কোনো এক অজানা কারণে সারা রাত ঘুম হয়নি ঈশিতার। সে চিন্তায় পড়ে গেছে ব্যাপারটা নিয়ে। তার কেন বারবার মনে হচ্ছে কিছু একটা হতে চলেছে। কেন এত অস্থিরতা কাজ করছে তার মনে? কদিন ধরেই এমন হচ্ছে। কিন্তু কি হবে? কোনো বিপদ নাকি অন্য কিছু? যখনই তার মন অস্থির হয় তখনই একটা বিপদ আসে। এবারও কি তাহলে তাই হবে? সে বসে বসে সব চিন্তা করছে। তখনই ঈশিতার ফোন বেজে উঠল। সে ফোন হাতে নিয়ে দেখল মহিমা কল করেছে। রিসিভ করে সালাম দিল সে। ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু। কেমন আছিস ঈশিতা? শরীর ভালো আছে তো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আর শরীরও ঠিক আছে। আচ্ছা আলহামদুলিল্লাহ। ঠিকমতো খাওয়া দাওয়া করবি, ভালো করে রেস্ট নিবি, বেশি করে ফল খাবি, বুঝলি? আচ্ছা ঠিক আছে। কতবার বলতে হয় এক কথা, এত চিন্তা করো কেন তুমি? চিন্তা করব না? আমার বান্ধবীটা যে নিজের কোনো যত্নই নেয় না, তাকে বলে বলে সব করাতে হয়। খুব দুষ্টু মেয়ে, বকা না খেলে তো তোর মাথায় কিছুই থাকে না। আমি না খেয়াল রাখলে আর কয়জন রাখবে শুনি? হয়েছে, এখন আমাকে আবার কথা শোনানো শুরু করবে নাকি? তার আগে বলো, এত সকালে আজকে কল কেন? কি ব্যাপার, কোনো সমস্যা হয়েছে? সমস্যা হয়েছে মানে বিরাট বড় একটা সমস্যা, যাকে বলে গুরুতর ব্যাপার। তাই নাকি? কি হয়েছে? তোমার কিছু হয়েছে? আবার শরীর খারাপ করলো নাকি? আরে না না, এসব কিছু নয়। আসলে আমার বাড়িতে কোনো ফুল গাছ নেই, ছাদে গেলে ভালো লাগে না। অনেকগুলো ফুল গাছ হলে প্রতিদিন অনেক ফুল ফুটবে, পুরো ছাদটা জুড়ে সুন্দর সুন্দর ঘ্রাণ ছড়াবে। বাতাসে যখন ফুলগুলো দোলবে তখন আমি তাকিয়ে তাদের দোল খাওয়া দেখব। সকালবেলা প্রকৃতির সাথে থাকলে আলাদা এক প্রশান্তি আসে মনে। তোর ওখানে কত ধরনের গাছ, আমার জন্য নিয়ে আসবি কয়েকটা চারা। কলেজ তো বন্ধ কিছুদিন, তাই এখন আনলেই ভালো হবে। আমি যত্ন নিতে পারবো সারাদিন। আমি আজকেই দেখা করব 11টার দিকে, তুই প্লিজ নিয়ে আসিস। এই তুমি এমন কেন? কেমন? কয়টা ফুল গাছের চারার জন্য কেউ এত জরুরি তলব করে? ভোরবেলা আমার মাথাটাই নষ্ট করে দিলে। এই নাকি হলো গুরুতর ব্যাপার। আমি তো চিন্তায় শেষ, ভাবলাম কি না কি হয়েছে। হি হি হি, আমার জন্য এটাই অনেক গুরুত্বপূর্ণ, বুঝলি? এবার বল আসবি তো? না এসে নিস্তার হবে নাকি? মহারানীর গাছ বলে কথা। আচ্ছা তাহলে রাখলাম এখন। প্রতিদিন সকালে উঠে মায়ের কাজ কিছুটা করে রাখে মহিমা। সকালে পরোটা করা হয়, তাই সে কখনো ময়দা মেখে রাখে, সবজিগুলো ধুয়ে রেখে দেয়, আবার কখনো রুটি বেলে রাখে। আজ তার শরীরটা ভালো লাগছে না, তাই রুমে চলে গেল। মিসেস রাবেয়া উঠে দেখলেন আজ মহিমা রান্নাঘরে নেই। তিনি নাস্তা তৈরি করে তার রুমে নিয়ে গেলেন। মহিমা, কি করছিস? এই তো একটা বই পড়ছিলাম। নে নাস্তা খেয়ে নে, খিচুড়ি রান্না করলাম, সময় কম লাগবে তাই। ও আচ্ছা, আজকে শরীরটা ভালো লাগছিল না, তাই আমি আর কিছু করতে পারিনি মা, নয়তো আমি কিছুটা এগিয়ে রাখতে পারতাম। আরে না, সেজন্য নয়, আমার আরও কাজ আছে এখন, অনেক রান্না করতে হবে। মিতু আসবে আজ। কি, আপু আসবে? কখন বলল? হ্যাঁ, কাল রাতে তোর বাবাকে কল দিয়েছিল, তারপর বলল আজকে নাকি আসবে।
সাথে জামাই আর ননদও আসবে। ও আচ্ছা, ভালোই হয়েছে, অনেক দিন পরে আপুকে পাবো। আহা, আমার তো খুব আনন্দ হচ্ছে। তুই খেয়ে ওদের ঘরটা একটু গুছিয়ে দিয়ে আসিস, আর গেস্ট রুমটা একটু পরিষ্কার রাখিস। মিতুর ননদ তো ওখানেই থাকবে। ঠিক আছে, আমি খেয়েই গুছিয়ে দেবো ইনশাআল্লাহ। বেলা 11:15। ঈশিতার সাথে দেখা করতে মহিমা কলেজের পাশে থাকা পার্কটিতে গেল। তখন মহিমাকে ফলো করে একটা গাড়ি পার্ক পর্যন্ত এসেছে, কিন্তু সেটা সে খেয়াল করেনি। মহিমা সাধারণত খুব কমই বাড়ির গাড়ি নিয়ে যায়, আজকেও আনেনি, তাই তাকে ফলো করা সহজ হলো। মহিমাকে একটা ব্যাগে করে ছোট ছোট কিছু চারা ও কয়েক জাতের বীজ দিল ঈশিতা। তারপর দুজনে একসাথে করে আসার সময় গাড়িটা আবার তাদের পেছনে আসতে লাগলো। তারপর হঠাৎ করে খুব জোরে গাড়িটা মহিমার সামনে দিয়ে এলো। সে ভেবেছিল তাকে হয়তো এখনই ধাক্কা দিবে, কিন্তু আবার পাশ কাটিয়ে চলে গেল এবং ঈশিতাও মহিমার হাত ধরে নিজের দিকে টেনে নিল। হঠাৎ এমন হওয়ায় মহিমা বেশ ভয় পেয়ে গেছে। তার অস্বস্তি শুরু হয়েছে, নিঃশ্বাস ভারী হয়ে গেছে। আরে আরে, তুমি ঠিক আছো মহিমা? আলহামদুলিল্লাহ, হ্যাঁ আমি ঠিক আছি। কেমন উদ্ভটভাবে গাড়ি চালায় লোকজন, রাস্তার পাশে থাকা মানুষকে একেবারে চাপা দিয়ে চলে যাবে মনে হয়। ইস, এখনই তো তোমাকে ধাক্কা দিয়ে ফেলেছিল প্রায়। দেখে গাড়ি না চালাতে পারলে এরা রাস্তায় আসে কেন? যত সব বেখেয়ালি মানুষ। ইচ্ছে করছে এখনই ওদের ধরে পিটুনি খাওয়ায়। থাক, এত রাগ করিস না, হয়তো ওরা খেয়াল করেনি। যাই হোক, আমি ঠিক আছি, আল্লাহর রহমতে কিছুই হয়নি, এটাই শুকরিয়া। আলহামদুলিল্লাহ, আল্লাহ রক্ষা করেছেন। কিন্তু আমার কেমন যেন মনে হচ্ছে ওরা ইচ্ছে করে তোমার পাশ দিয়ে গেল। ইচ্ছে করে যাবে কেন? তোর কেন এমনটা মনে হচ্ছে? তার কারণ আমি তোমার সাথে কথা বলতে বলতে একবার পেছনে ফিরেছিলাম, তখন দেখলাম গাড়িটা রাস্তার মাঝখানে ছিল, তারপর হঠাৎ করে তোমার পাশ দিয়ে সামনে চলে গেল। এটা কেন করলো? মাঝখান থেকে সাইডে এসে পাশ কাটিয়ে যাওয়ার তো কোনো কারণই নেই, তাই না? কিন্তু কেউ এরকম কেন করবে? আচ্ছা, হয়তো ওটা এমনিই ঘটে গেছে, এখন এসব নিয়ে এত চিন্তা করিস না। চল তো বাড়ি ফিরি আমরা। আল্লাহ তোমাকে রক্ষা করুন সব বিপদ আপদ থেকে। একটার পর একটা ফাড়া তোমার উপর দিয়ে যাচ্ছে শুধু। সেদিন সেই মেসেজ এলো, কাল ওভাবে অ্যাক্সিডেন্ট হলো, আর আজ সেই একই ঘটনা ঘটতে যাচ্ছিল। এই সবই আল্লাহর পরীক্ষা। মানুষ হিসেবে আমাদের এই জীবনে অনেক ধরনের পরীক্ষা দিতে হয়। কেউ দেয় অসুস্থতার পরীক্ষা, আর কেউ প্রিয়জন হারিয়ে অসহায় হয়ে, কেউ বা সহায় সম্পত্তি হারিয়ে, আর কারোর পরীক্ষা হয় বিভিন্ন বালা মুসিবত ও শত্রুর মাধ্যমে। আবার আল্লাহ কিছু মানুষকে ধৈর্যের পরীক্ষায়ও ফেলেন। তার আমল ইমানে বাধা আসে, তখন তিনি তাকে ধৈর্য শক্তির উঁচুতে নিতে চান, আশেপাশের সব কিছুকে তার বিরুদ্ধে নিয়ে। যে ব্যক্তি নিজের তাকওয়া সর্বোচ্চ প্রকাশ ঘটাতে পারে সেই বিজয়ী হয়, আর তার তাকওয়া অনুযায়ী তার মর্যাদাও বৃদ্ধি পায়। যে ব্যক্তি যত বেশি আল্লাহ ভীরু হবে, তার পরীক্ষা ও বিপদ আপদ বেশি কঠিন ও দীর্ঘস্থায়ী হবে। প্রত্যেকটা বিপদ পরীক্ষা ভিন্ন হয়, কিন্তু এই প্রতিটি আলাদা আলাদা স্তর থেকে ইমানের সহিত উত্তরণের জন্য কিন্তু একটাই পথ থাকে, একটা পথ কি সেটা? আল্লাহর প্রতি পরিপূর্ণ আস্থা রাখা এবং তাকে ভয় করা। অর্থাৎ আমাদের তাকওয়ার মাধ্যমে আমরা প্রতিটি আলাদা আলাদা পরীক্ষা পার করতে পারব এবং আল্লাহর প্রিয় হয়ে উঠব। তার মানে যদি আমাদের উপর ছোট থেকে ছোট কোনো বালা মুসিবত বা বাধা আসে, আর আমরা সেই সময়ও যদি আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে তাকে মান্য করে ওই পরিস্থিতি মোকাবেলা করি, তাহলে সেটা আমাদের তাকওয়া বৃদ্ধি করবে। হ্যাঁ, অবশ্যই তাকওয়ার বিভিন্ন স্তর আছে, শুধুমাত্র একটা দিক দিয়ে তাকওয়া অর্জন হয় না। যেমন শুধু বিপদে ধৈর্য রাখা তাকওয়া নয়, এছাড়াও অনেক কিছুতে তাকওয়ার বহিঃপ্রকাশ ঘটাতে হয়। প্রতিটি কাজের সাথে এটা যুক্ত। এই যেমন একটু আগেই গাড়িটা আমাদের পাশ দিয়ে গেল, তখন সাথে সাথে তুই অনেক রাগ করলি, এটা কিন্তু করা যাবে না। নিজের রাগ নিয়ন্ত্রণ করা, অল্পতেই রিয়্যাক্ট না করাটাও কিন্তু তাকওয়া বা আল্লাহ ভীতি। আর আল্লাহ ভীতিই হচ্ছে আমাদের সেই মহামূল্যবান সম্পদ, যেটা আল্লাহর নৈকট্য অর্জনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ছোট ছোট জিনিসে এত এক্সাইটেড হবি না কখনো, রাগ নিয়ন্ত্রণ করতে হবে। এটা ছোট মনে হলো তোমার কাছে? তখনই মহিমা চোখ রাঙিয়ে তার দিকে তাকিয়ে প্রশ্নসূচক ভঙ্গিমায় বলল, হুম। তখন আবার ঈশিতা বোকা হাসি দিয়ে বলল, আচ্ছা আচ্ছা, আমি চেষ্টা করব এরপর থেকে এভাবে রাগ না করার, ইনশাআল্লাহ। তবে তোমাকে অনেক শুক্রিয়া, তোমার প্রতিটি কথা আমার জন্য খুবই উপকারী হয়, আর তোমার কথাকে এক একটা উপদেশ হিসেবে নেই আমি। যখনই বাড়িতে কোনো সমস্যা হয় আমি আল্লাহর কথা চিন্তা করি, এবং সেটা হয় তোমার বলে দেওয়া কথাগুলোর মাধ্যমে। কেন জানি না মন খারাপ হলে তুমি যা যা বলো সেসব মিলে যায়, আর আমি তো এখনও ঠিকমতো দিনকে আঁকড়ে ধরতে পারিনি, তাই অল্পতে হতাশ হয়ে যায়, হাল ছেড়ে দিয়ে উল্টোপাল্টা কাজ করি অথবা অধৈর্য হয়ে আল্লাহর কাছে অভিযোগ করি। কিন্তু তারপর দেখি তুমি যা বলেছ তাই হয়ে যায়। মানে আমি বেশি বেশি ভেবে ফেলি, পরে দেখি আল্লাহ তো সাহায্য করেনি, কিন্তু সঠিক সময়ে সঠিক উপায়ে। আলহামদুলিল্লাহ, আমি তোমাকে পেয়ে খুবই খুশি, এবং তোমার এই শাসন, তুমি আমাকে এভাবেই সব কিছু শিখিয়ে দিবে তো? আমি চাই তুইও এভাবে অনেক কিছু শিখে যা। যখন আমি ভেঙে পড়ব, হতাশ হব, তখন তুই আমাকে সাহস দিবি, তুই আমায় সবসময় মনে করিয়ে দিবি জীবনের প্রতিটি স্থানে আল্লাহর উপর তাওয়াক্কুল থাকতে হবে, ভরসা হারালে চলবে না, ভয় পাওয়া যাবে না। তুই আমাকে মনে করিয়ে দিবি যারা ইমানদার তারা কখনো বিপদকে ভয় পায় না। তাই তোকে নিজের জ্ঞান বৃদ্ধি করতে হবে, তাকওয়া ও ইমান বৃদ্ধি করতে হবে। কি পারবি না? ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে এসবের তাওফিক দিন এবং সবসময় তোমার সাথে থাকার। আমাদের এই বন্ধনটা আজীবন অক্ষত থাকুক, কখনো যাতে আলাদা হতে না হয়। আমিন। হবে না দেখিস, আমি তোর পাশে থাকবো সবসময় ইনশাআল্লাহ। যারা গল্প শুনছেন তারা অবশ্যই একটা কমেন্ট করতে চেষ্টা করবেন।
যাতে করে এটা আমার জন্য উৎসাহের কারণ হয়। আপনাদের যদি শুনে ভালো লাগে, খুব দ্রুত গল্পটির পর্বগুলো আপলোড করতে ইচ্ছা করবে। বাড়ি ফিরতেই ঈশিতার চাচাতো বোন জুই ও তুলি তার কাছে এসে কথা বলতে লাগলো এবং দুজনে মিলে ঈশিতাকে বারবার দেখছিল আর মিটিমিটি হাসছিল। তুলি বলল, কি রে, এবার তাহলে আমাদের ভুলে যাবি আর মনে করবি না, তাই না? অবশেষে সেই দিনটা আসতে চলেছে। জুই মুখ ঘুরিয়ে বলল, হুম, তা করবে কেন? জীবনের এত বিশেষ সময় আসছে, এত আনন্দের মধ্যে কি আর বোনদের মনে পড়ে নাকি? এটা বলে হা হা হু হু করে আবারও একজন আরেকজনের দিকে তাকালো। ঈশিতা ওদের কথার কোনো মানে বুঝতে পারছে না। হঠাৎ করে এদের হলো কি? এভাবে তার সাথে মজা করছে কেন? আর এত হাসাহাসির কারণটাই বা কি? তুলি আপু, তোমরা কি বলছো আমি তো কিছুই বুঝতে পারছি না। জুই বলল, এখন বুঝবেন না, সময় হলে এমনিতেই শুনতে পাবেন। হি হি হি। আহা, কি হয়েছে বলো না, এভাবে হাসছো কেন বারবার? না, এখন বলা যাবে না, বললাম যে সময় হলে শুনবি, কিন্তু এত তাড়া কিসের রে? মন বুঝি উতলা হয়ে আছে। এই বলে আবার হাসতে শুরু করল। ধুরু, ভালো লাগে না, যা বলার চট করে বলে দাও না, এভাবে অর্ধেক বলে আমাকে টেনশনে কেন রাখছ? এই জুই, তুই বলতো আমাদের পেয়ারা বানুকে, তার যে এখন নতুন জীবন শুরু হতে চলেছে, কিন্তু কি কপাল আমাদের, দেখ আমাদের পুচকি বোন কিনা আমাদের আগে আগে আকাশপথ পাড়ি দিবে, তাও আবার সাথে করে মনের মানুষ নিয়ে। এদিকে আমরা তাকিয়ে থাকব। এবার ঈশিতা কিছুটা বুঝতে পেরেছে ঠিক কী মিন করছে তুলি আর জুই, তাই সে কিছুটা চিন্তিত হয়ে মুখ কালো করল। সে যা ভাবছে আসলে কি তেমন কিছু? তখন জুই বলল, আরে আরে, রাগ করলি নাকি? মুখটা অমন হয়ে গেছে কেন? ধুর তুলি, তুইও না বেশি বেশি কথা বলিস, এত কাহিনী না করে আসল কথা ওকে জানিয়ে দেওয়াই তো ভালো। আচ্ছা বাবা, বলছি। জানিস ঈশিতা, চাচু তোর বিয়ের ব্যবস্থা করেছেন, আজকে সবাইকে ডেকে বললেন আগামীকাল নাকি পাত্রের বাড়ি থেকে দুজন লোক আসবে তোকে দেখার জন্য। অনেক টাকা পয়সা আছে, বাবার ব্যবসাও আছে, আর নাকি খুব নামডাক তাদের। এই বলে তুলি বিস্তারিত জানালো ঈশিতাকে। সব কিছু শুনে সে কিছু বলল না, ওভাবেই মুখ মলিন করে নিজের রুমে চলে গেল। তার যাওয়া দেখে তুলি আর জুই কিছুটা অবাক হয়ে গেল, ডাকতে চেয়েও ডাকল না। তারপর তারাও নিজেদের কাজে চলে গেল। কলিং বেলের শব্দে মিসেস রাবেয়া দরজা খুলে দিলেন। পাশেই সোফায় বসে আছেন তারেক সাহেব। মিতুর স্বামী আদনান দাঁড়িয়ে আছে দরজায়। রাবেয়া বেগমকে দেখে সালাম দিল, আসসালামু আলাইকুম, কেমন আছেন মা? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম বাবা, আপনি ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ ভালো রেখেছেন। এসো, তোমরা ভেতরে এসো। রাবেয়া বেগম মিতুর ননদকে দেখে বললেন, নিহা এসো এসো মা, ভেতরে এসো। আর মিতু কোথায়? এই যে এসে গেছি আমি, বলেই ভেতরে এসে মাকে জড়িয়ে ধরল মিতু। কেমন আছিস? রাস্তায় কোনো অসুবিধা হয়নি তো?
ভালো আছি মা, কোনো অসুবিধা হয়নি আসতে, আমরা ঠিকঠাক এসেছি। বাবা কোথায়? মহিমা কই? ওকে ডাকো জলদি। আচ্ছা ডাকতে হবে না, দেখি দেখি আমাকে ভিতরে যেতে দাও। ওই তো বাবা ওখানে। বাবা কেমন আছো? জিজ্ঞেস করে তারেক সাহেবের কাছে গেল মিতু। তিনি উঠে দাঁড়িয়ে তার মেয়ের মাথায় হাত দিয়ে বললেন, ভালো আছি রে মা, তুই কেমন আছিস? ভালো আছি বাবা। তুমি আজ অফিসে যাওনি? না রে, তোরা আসবি তাই তোদের জন্য অপেক্ষা করছিলাম, ভাবলাম আরেকটু পরে যাই। আচ্ছা খুব ভালো হয়েছে, এসেই তোমার সাথেও দেখা হয়ে গেছে। রাবিয়া বেগম বললেন, পাগলি মেয়ে, এসে আগে নিজে ঘরে ঢুকে গেলি, ওদিকে যে নিহা আর আদনান বাবা বাইরে দাঁড়িয়ে আছে সেদিকে কোনো খেয়াল নেই তোর। আগে তো তাদের আসতে দিবি, তারপর তুই যা করার করতি। আরে না না আন্টি, সমস্যা নেই, আমরা জানি এখানে এসে ভাবি অনেক খুশি হয়েছে, তাই একটু এক্সাইটেড তো হবেই, তাই না ভাইয়া? হ্যাঁ। মিতু গেল কদিন ধরে একদম পাগল হয়ে আছে আসার জন্য। তারপর যখন ফাইনাল হলো আমরা আসব, তারপর থেকে সে খুব খুশি। তার দিনই নাকি যাচ্ছে না। বিয়ের পরে সব মেয়েদেরই এমন হয়, বাবার বাড়ি যাওয়ার জন্য মন খুব টানে, আর যাওয়ার সময় ঠিক হলে দিন ফোরাতে চায় না, তখন একটা অস্থিরতা কাজ করে মনে। আর একবার বাবার বাড়িতে পা দিতেই মনে হয় অনেক দিনের অপেক্ষার পর যেন স্বস্তি ফিরে এসেছে। হ্যাঁ মা, আমার এমনই লাগে। আচ্ছা রাবেয়া, তোমরা এত কথা বলবে নাকি ওদের জন্য নাস্তা পানি কিছু আনবে? যাও, ওরা তো ক্লান্ত হয়ে গেছে নিশ্চয়। হ্যাঁ হ্যাঁ, আমি যাচ্ছি, তোমরা বসে রেস্ট নাও, আমি ঠান্ডা শরবত নিয়ে আসি। মহিমা আড়ালে থেকে সব কিছু দেখছিল, মনে মনে ভাবছে তার বাবা মিতুকে কত ভালোবাসেন, আজ সে আসবে তাই তিনি অপেক্ষা করছিলেন। কি সুন্দর আপুর মাথায় হাত দিয়ে কথা বললেন। কতদিন হয়ে গেছে আমাকে বাবা একবারও মা বলে ডাকেননি, এভাবে হেসে কথা বলেন না আমার সাথে। আচ্ছা আপু কিভাবে পারে সবাইকে ছেড়ে থাকতে, মাকে ছেড়ে থাকতে? ওর বুঝি খুব কষ্ট হয়, বাবার কথা মনে হয়, কিন্তু তবুও তো সে চলে গেছে শ্বশুর বাড়িতে। আচ্ছা আপু যেমন উতলা হয়ে থাকে এখানে আসার জন্য, তেমনটা কি আমারও হবে? আর বাবা কি আমার জন্য এভাবে অধীর আগ্রহে অপেক্ষা করবে? হয়তো আমার ক্ষেত্রে এমন হবে না, কিন্তু তবুও আমি তো পারবো না এক মুহূর্ত বাবা মাকে ছেড়ে থাকতে। ভাইয়া তো কয়দিন পরপর আপুকে বেড়াতে নিয়ে আসে এখানে, ওনার মন খারাপ হলে ওনার মন ভালো করার চেষ্টা করে, কিন্তু সবাই কি তেমন হয়? আমার উনি কেমন হবে? ধরু, আমি আবার হুদায় এখানে দাঁড়িয়ে সাত পাঁচ ভাবছি কেন? হি হি হি, এই বাড়ি ছেড়ে আমি কোথাও যাব না। কিন্তু আমার কেমন যেন খারাপ লাগছে সবাইকে ওখানে এত সুন্দর হাসতে দেখে। আমি হয়তো আর এই খুশিতে অংশ নিতে পারবো না, কিন্তু এই খারাপ লাগাটা হিংসা নয়, এটা হারানোর বেদনা। আচ্ছা, চোখের সামনে বাবা মায়ের সঙ্গে এক মেয়ে এত সুন্দর করে কথা বলছে, অন্যদিকে আর এক মেয়ে চোখে পানি নিয়ে আড়ালে দাঁড়িয়ে আছে। বাবাকে এটা বোঝে না একবারও? আমার কেন এত কষ্ট হচ্ছে? কি ব্যাপার, এখানে এভাবে দাঁড়িয়ে আছিস কেন? আমি এসেছি দেখিসনি? আমার সাথে দেখা করতে গেলি না কেন? আচমকা মিতুকে দেখে অবাক হয়ে যায় মহিমা। কি বলবে বুঝতে না পেরে সোজা সালাম দিল, আসসালামু আলাইকুম আপু।
কিছু না তো, এমনি দাঁড়িয়ে আছি, তোমাদের দেখছিলাম। ওয়ালাইকুম আসসালাম। তাহলে গেলি না কেন ওখানে? মহিমা মনে মনে ভাবল, ওখানে দুলাভাই আছেন, তাই আমি যাইনি। কোনো গায়রে মাহারামের সামনে যাওয়া যাবে না, আর দুলাভাইয়ের সামনে তো নয়ই। তারপর মিতুকে বলল, আসলে আমি ভাবলাম আস্তে আস্তে দেখা করে নিব, তুমি তো আর চলে যাচ্ছ না, এখানেই আছো। বুঝলাম। তুই কেমন আছিস? শরীর ভালো এখন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা তুমি রুমে গিয়ে ফ্রেশ হয়ে নাও, আমি মাকে একটু সাহায্য করি, দেখি কিছু করতে হবে কিনা, পরে কথা বলবো তোমার সাথে। হ্যাঁ রে, খুব টায়ার্ড লাগছে, আমি যাই। আর শোন, নিহা এসেছে, ওর সাথে সুন্দর করে মিশবি, ঠিক আছে? ওর যাতে কোনো কিছুতে খারাপ না লাগে সেটা মনে রাখিস। আর ওর সাথে বেশি ন্যাকামি দেখাতে যাবি না, আবারও বলছি, ওর যাতে তোর জন্য কোনো ধরনের অসুবিধা না হয়। আচ্ছা আপু, যা ওর সাথে দেখা করে নে, আর ওর ঘরটা দেখিয়ে দিস। ঠিক আছে আপু। মিতু চলে গেল। মহিমা এখানে দাঁড়িয়ে আছে। তার আপু আসবে বলে কত খুশি হয়েছিল সে, আর সেই আপু কিনা তাকে সমস্যা মনে করে, এসেই কেমন বাঁকা কথা বলে গেল। মিতুর কথাগুলো খুব কঠিন লেগেছে মহিমার। এমনিতেই মনটা দুর্বল হয়ে আছে। তারপর মিতু এভাবে বলল, মহিমার খুবই খারাপ লাগে, সবাই তাকে কথা শোনায়, কখনো কি ওরা ওর কষ্টটা বুঝবে না? আচ্ছা, মানুষ অন্যায় করলেও তো তাকে ক্ষমা করে দিতে হয়, কিন্তু সে অন্যায় না করেও একটা দায় মাথায় নিয়ে ঘুরছে, প্রতিনিয়ত অপমানিত হচ্ছে, তার জন্য কি কোনো ক্ষমা নেই? অন্তত একটা নতুন সুযোগ তো পেতে পারে সে।